ঘুম উড়েছে মোদীর, বিরোধীদের একটা চালেই কুপোকাত NDA সরকার। নিট পরীক্ষায় অনিয়মের অভিযোগে দেশ জুড়ে আন্দোলনে নেমেছে ছাত্রছাত্রীরা। এরই মধ্যে অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় কারচুপির খবরও ফাঁস হচ্ছে। এরই মধ্যে NDA সরকারকে বেকায়দায় ফেলতে কোমর বেঁধে মাঠে নামছে বিরোধীরা। আজ শুক্রবার নিট দুর্নীতি নিয়ে সংসদে সরব হতে চলেছে বিরোধীরা। রাষ্ট্রপতির ভাষণের পর ধন্যবাদ জ্ঞাপনের দিনই সরকারকে চাপে ফেলতে মরিয়া ইন্ডি জোট। এদিকে বিরোধীদের হম্বিতম্বিকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ শাসক NDA। সূত্রে খবর, সরকার পক্ষ বিরোধীদের প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি নিট দুর্নীতি নিয়ে আলোচনার জন্য প্রস্তুত। সরকার পক্ষের সাফ দাবি, কারচুপির খবর প্রকাশ্যে আসার পর সমস্ত পদক্ষেপ করা হয়েছে। CBI তদন্ত থেকে উচ্চ পর্যায়ের কমিটি গঠন। শীঘ্রই এই কমিটি তার রিপোর্ট জমা দেবে। সংসদের চলতি অধিবেশনেই প্রশ্ন ফাঁসে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার ভিত গড়ে তোলা হবে বলে খবর। সূত্রে খবর, বিষয়টি উঠলে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তার জবাব দেবেন। সোমবার সংসদে শপথ নেওয়ার সময় নিট বিতর্ক নিয়ে বিরোধীদের তোপের সংসদের যৌথ অধিবেশনে এদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণেও নিট দুর্নীতির বিষয়টি উঠে আসে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, সরকার নিরপেক্ষ তদন্তে বদ্ধপরিকর। এদিন বিকেলে কংগ্রেসের ছাত্র সংগঠন NSUI NTA এর অফিসে ঢুকে নিট পরীক্ষা বাতিল করার দাবি জানান। সংসদের সামনে যুব কংগ্রেসের বিক্ষোভ দেখানোর পরপরই মাঠে নামে NSUI। Congress সাংসদ রাহুল গান্ধী 15 বছর আগে মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির দিকে ইঙ্গিত করে বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলি প্রশ্নফাঁসের এপিসেন্টারে পরিণত হয়েছে। সেখান থেকে তা সমস্ত বিজেপি শাসিত রাজ্যে ছড়িয়ে পড়েছে। উত্তরপ্রদেশ পুলিশ কনস্টেবল পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের প্রসঙ্গ উল্লেখ করে বিজেপির সমালোচনা করেন তিনি।